নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। চলুন দেখে নিই। তার জন্য কই মাছগুলোকে কেটে নিয়েছি। এরপর আলু আর ফুলকপিগুলোকেও ভাপিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সচার জারের মধ্যে দিচ্ছি 4-5টে মতন কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, আর জল দিয়ে মিক্স পেস্ট করে নেব। স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর কেটে রাখা মাছের মধ্যে এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব। যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছবে। মাছ ভাজা হয়ে গেছে, বেশ কড়া করে এখন এক এক করে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নের মধ্যে আমি জিরে দিয়েছি। জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে ভাপিয়ে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আলু আর ফুলকপিটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলার মিশ্রণ করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে রেখেছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, জল দিয়ে গুলে ফুলকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এরপর যে পেস্টটা আমি করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার, এই পেস্টটা দিয়ে কষিয়ে নিচ্ছি। পেস্টটা আমার আগে দেওয়াই উচিত ছিল, কিন্তু আমি এখন দিচ্ছি। আপনারা চাইলে আগেও দিতে পারবেন। কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর 1 কাপ গরম জল দিচ্ছি, ঝোলটা আপনারা বুঝে দেবেন, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এরপর ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।